रिमझिम ये सावन फिर बरसाते ले आया, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
আষাঢ়ের বৃষ্টিতে এই প্রথম ভেজা, পুরো আকাশটাই মেঘলা, মানে এত সুন্দর একটা ওয়েদার। ভাবছি এই ওয়েদারের মধ্যে আজকে একদম মন ভরে ভেজবো, তার সাথে আজকে মজার মজার সব খাবার ট্রাই করবো। আমি চলে এসেছি হলো আমার মেসের ছাদে। আসার পরে দেখি আমি একা না, চারিপাশে আরো অনেক রমণী ছাদে বৃষ্টিতে ভেজার জন্য আসছে। আর উপরে তো এদিকে নাদিম আগে থেকেই বসে আছে। দেন আমাদের যেহেতু দুইটা ফ্লোরে, সেই জন্য আমি নিচ ফ্লোর ছাদের থেকে উপর ফ্লোর ছাদে চলে গেলাম, হাত দিয়ে বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। দেন আমরা ভাবলাম আজকে বৃষ্টির মধ্যে একটা নাচের প্র্যাকটিস করবো। আমি আর আমার রুমমেট দুইজন মিলে অলরেডি শুরু করে দিছি, মানে সেই লেভেলের নাচ ভাই, আপনারা এরকম নাচ দেখছেন কিনা জানি না। এরপরে একটু ব্যায়াম করার জন্য আমরা একটু বুক ডাউন দিতে লেগে যাই, মানে আমরা তিনজন মিলে বুক ডাউন দিতে লাগি। দেন আমাদের সাথে আরো বেশ কয়েকজন যোগ হয়ে যায়, ভাবলাম আমরা পাঁচজন মিলে বুক ডাউন দিব। আপনারা এখানে কমেন্ট করেন যে কার বুক ডাউনটা সব থেকে বেস্ট হয়েছে এন্ড কে এই বুক ডাউনে প্রথম পুরস্কার পাবে, তাকে আজকে একদম পেট ভরে ট্রিট দিব। দেন সবাই মিলে একটু ক্যান্ডিড ভিডিও করতেছিলাম, মানে অনেক বেশি মজা করতেছিলাম। আর এই নাদিমের পাছায় কি যেন এটা লেগেছিল ওটা দেখাচ্ছে, এটা শুনেই তো একদম ডিগবাজি দিয়ে উঠলো আমার রুমমেট। আর ডিগবাজি খেয়ে আমরা একদম নিচে চলে আসছি, মানে একদম আমরা রাস্তায় চলে আসছি। আসার পরে রাস্তার পাশে একটা পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছ থেকে আমি পেয়ারা খাতে লাগে, মানে মালিক দেখতে পেয়ে দেন ভাবলাম পেয়ারা খাওয়া শেষ, বৃষ্টিটাকে একটু ভালোভাবে উপভোগ করি। আচ্ছা, তোমরা কারা কারা এই আষাঢ়ের বৃষ্টিতে অনেক বেশি ভিজেছো অবশ্যই কমেন্টস করবা। রাত্রেবেলা বের হয়ে গেছি আমি আর নাদিম, যে আজকে বৃষ্টির মধ্যে একদম এত সুন্দর একটা ওয়েদার, মাশাআল্লাহ। রিক্সাতে করে যে যাচ্ছিলাম মনে হচ্ছে যে ঈদ ঈদ একটা ভাব আর একটা শীত শীত ভাব। দেন বাইরে থেকে এই দৃশ্যটা দেখতে ভাই, এটা রাজশাহী ছাড়া অন্য কোথাও সম্ভব না। আমি চলে আসি হলো ভদ্রাতে। আর এই ভদ্রা অতিথিতে আপনারা যারা একবার খাইছেন আমার মনে হয় তাদের খাবারের স্বাদ মুখে লেগে আছে। আমি অতিথির বরাবরই বিগ ফ্যান। আসার পরে দেখি চিকেনের বেশ কিছু আইটেম এখানে রেডি করতেছে, বাট আমি আজকে চিকেন খাবো না। আমি অতিথির দোতলাতে চলে যাই, আর আমি বরাবর দোতলাতেই ম্যাক্সিমাম টাইম বসি, কারণ এখানে এসি আছে আর এখানে অনেক বেশি ঠান্ডা আর পরিবেশটা অনেক বেশি সুন্দর। আমি অবশেষে খুঁজে খুঁজে একটা সিট পাই, মানে 2 বেডের একটা সিট পেয়ে যাই। আর এখানে বসার পরে দেখি আমার অর্ডার দেওয়া চিকেন খিচুড়িটা সামনে হাজির, তার সাথে নেহা। আমার তো দুইটাই একদম লোভনীয় খাবার। আর একটা কথা বলি, আমি কিন্তু সত্যি অনেক ডায়েটে আছি। আজকে আমি 10 দিন পরে খিচুড়ি খাচ্ছি, মানে 10 দিনের মধ্যে আমি কোনো ভাত বা ফ্যাট জাতীয় কোনো কিছুই খাই না। আজকে বৃষ্টিময় ওয়েদারে আমার খাইতে ইচ্ছা করতেছিল, এই জন্য আমি চলে আসি। আর এখানে নাদিম নেহারির সাথে পরোটা নিয়ে নেয়। নেহারিটা এত পরিমাণে লোভনীয় ছিল ভাই, বিশ্বাস করেন আপনারা যারা এখানকার নেহারি খাননি তারা কিন্তু মোটেও বুঝবেন। আমি একদম নেহারির ঝোল দিয়ে একদম চেটে পুটে পুরো প্লেটটাই পরিষ্কার করে খেয়ে ফেলছি। এখন যে হাড্ডিটা ছিল সেই হাড্ডিটা আমি খাচ্ছিলাম। আমার তো ভিডিও এডিট করতে করতেই মুখে পানি চলে আসছে। এরপরে আমি ভাবলাম যে নাদিমের পরোটা দিয়ে একটু ট্রাই করতে পারি যে নাদিমের পরোটা দিয়ে কেমন। নেহারিটার মধ্যে এত পরিমাণে গ্রেভি ছিল, গ্রেভিটা আমি একদম জিবা দিয়ে টেনে টেনে বের করতেছি, কিন্তু কোনোভাবেই বের হচ্ছিল না। দেন ফাইনালি ওটার মধ্যে থেকে সব গ্রেভি ভিতর থেকে বের হয়ে আসার এটা মুখে দিতে একটা ইয়ামি ভাব চলে আসে। আমি একদম হাত প্লেট সবকিছু পরিষ্কার করে খাচ্ছিলাম আর চারপাশে দেখতেছিলাম যে আমাকে কেউ দেখতেছে কিনা। শুধু কি আমি একাই প্লেট পরিষ্কার করে খাচ্ছি তা কিন্তু না, আমার সাথে নাদিম ছিল। নাদিমের খাবার স্টাইলটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে টোটাল আমাদের প্রায় 550 টাকার মতো বিল এসে, মানে 520 টাকা। বিলটা নেওয়ার পরে আমি 30 টাকা টিপস দিয়ে দিই হলো ওইটার, আর 450 টাকা টিপস দিয়ে দিই হলো নাদিমকে এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার। ফাইনালি বের হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে আষাঢ়ের বৃষ্টিতে তোমরা কারা কারা ভিজেছো অবশ্যই কমেন্টস করবা, আর এই খিচুড়ি কারা কারা খাইছো অবশ্যই কমেন্টস করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। আর পরবর্তী ভিডিওতে কেমন হলে তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। আল্লাহ হাফেজ।
लड़की है जब वो हंसती है, होती है छनक छनक छुम छुम।
এঞ্জেল এঞ্জেল এঞ্জেল, আমিও তো সিঙ্গেল, বাজছে মনে জিঙ্গেল, বাবা বাবা বাবা।